তো আর কি আমার পিছে পিছে আসতেছে। আসো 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 আস টাইগার আয়।
শুনে পাও না,
Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন আর কি যাব গোপাল পূজার প্রসাদ খেতে, দাদা আর আমি, দাদাও আসছে। তো ঠিক আছে, চলুন যাওয়া। তো গাইস আমরা গোপাল পূজার প্রসাদ খেতে আসছি, এই যে এখানে।
শুনে পাও না, শুনে পাও নাই।
এই যে তোমাকে তুমি দেখতে পাবা।
মুখের সাইজটা ঠিক করো।
তো গাইস এক বাড়িতে প্রসাদ খাওয়া আমাদের শেষ, এবার আমরা আরেক বাড়িতে যাব। তো ঠিক আছে, চলুন।
ডিজাইনটা তো অন্যরকম ডিজাইন।
বৌদি ভালো আছেন? আচ্ছা, প্রসাদ খেতে আসলাম।
বেলা কিন্তু 5টার সময় সন্ধ্যা হয়ে যায়। নাহলে কালকে আসবেন নাকি একবারে?
তো গাইস এখন আর কি আমাকে একটু বাজারে যেতে হবে, কৌশিক আসছে মানে আমার ভাগ্নে, তো ওকে আর কি বাড়িতে আনার জন্য যাব। তো ঠিক আছে, চলুন। তো গাইস আমি এখন একটু আমাদের পুকুর পাড়ে যাব, প্রায় সন্ধ্যা লাগতেছে। তো এই যে টাইগার, কি টাইগার তোর পাটা এখনো ভালো হয় নাই কি রে? তো আর কি আমার পিছে পিছে আসতেছে। আসো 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 আস টাইগার আয়। এই যে ওরা আমার পিছে পিছে আসতেছে। এই যে আরো একটা আসছে। কি রে কি? তো আগে তো নিয়মিত ফুল মানে আমি নদীর পাড়ে যেতাম, তো ওরা আর কি প্রতিদিন আমার সঙ্গে নদীর পাড়ে যেত। যখন ছোট ছিল তখনও যেত আর কি পিছে পিছে, মানে আমাকে যখনই দেখে যে পুকুর পাড়ে বা নদীর পাড়ে যাচ্ছি তখন আর কি আমার পিছে পিছে যেত। তো এখন তো নিয়মিত যাই না, আজকে যাচ্ছি দেখতে পাইছি ওই জন্য আর কি আমার পিছে পিছে যাচ্ছে। এইদিকে আয় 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 আয়, আরে চলো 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 চলো, ইহি আরে।
তো গাইস, একদম আমাদের মানে খুব কাছ দিয়ে আর কি একটা হেলিকপ্টার চলে গেল এখনই। তো গাইস, আমি এখন আমাদের পুকুর পাড়ে চলে আসছি। এই যে এটা হলো আমাদের পুকুর, জল শুকিয়ে গেছে আর কি। মানে এই সময়টাতে আর কি আমাদের পুকুরে জল থাকে না, শুকিয়ে যায়। তারপর আর কি মানে অনেক বড় একটা মাঠের মতো, তো এখানে আর কি ছেলেপেলেরা আর কি ক্রিকেট খেলে। এই যে টাইগার কই গেল? আয়, আয়। কি লাফাস না, লাফাস না। টাইগার এইদিকে কই যেন গেল। এই যে টাইগার, হ্যাঁ টাইগার। তো আগে আর কি আমি প্রায় সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত পুকুর পাড়ে বসে থাকতাম, মানে একা একা থাকতে খুব ভালো লাগতো আর কি। তো এখন একটু ব্যস্ত, মানে আগের মতো আর কি মানে একদম ওইভাবে সময়টা কাটে না। এখন বিভিন্ন কাজ থাকে, এই জন্য আর কি মানে পুকুর পাড়ে নদীর পাড়ে যাওয়াই হয় না। তো আজকে আর কি দাদা কৌশিক আসছে, ওরা মানে এসে আর কি কিছুক্ষণ আগে আবার কৌশিকের <coughs> বাবার বাড়িতে গেল। বাবার বাড়িতে বলতে কৌশিকদের গ্রামের বাড়িতে। তো ওইখানে যেহেতু কৌশিকের ঠাম্মার আগামীকালকে আর কি শ্রাদ্ধ হবে, তো ওই জন্য আর কি ওইখানে গেল। দাদা আর কি মানে ওই জন্যই আসছে। তো আজকে সকালে আর কি দাদা মানে ট্রেনে থেকে মানে সিলেট থেকে আসছে, তো এখন আর কি ওইখানে চলে গেল। তো এই জন্য আর কি আমি মানে একা একা আছি, তাই আর কি ভাবলাম যে একটু নদী পাড়ে বা পুকুর পাড় থেকে ঘুরে আসি। তো গাইস, এই যে দেখুন আমাদের এখানে বাঁধাকপি চাষ করছে। এই যে এটা হলো বাঁধাকপির ক্ষেত, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখানে আর কি মানে মোটামুটি সব কিছুই চাষ হয়, যেহেতু পলি মাটি, বাঁধাকপি, ফুলকপি, আলু, সব ধরনের সবজি আর কি চাষ করা হয়। তো গাইস দেখুন কত সুন্দর সিমের ফুল হইছে। এই যে এটা হচ্ছে সিমের গাছ। এই যে সিমও ধরছে। তো গাইজ এখন প্রায় 5:30 বেজে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমাকে আর কি আমার টিউশনিতে যেতে হবে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।